আপনার পরিচয়টা দেন আগে।
আমি চট্টগ্রাম বৌদ্ধ বিহার থেকে আমি বিশ্বকুমার বড়ুয়া এই আপনাদেরকে আজকের চট্টগ্রাম বৌদ্ধ বিহারে আকাশ প্রদীপ প্রজ্বলন মহোৎসবের যে শুভ সূচনা হচ্ছে, এই শুভ সূচনা উদ্বোধনের শুরুতেই আমি আমার এই কথা বলতে চাই। এই আজকে আপনারা সবাই জানেন, আমাদের প্রবারণা পূর্ণিমার পরদিন থেকে কার্তিকে পূর্ণিমা পর্যন্ত গতকাল ওই এক মাস ব্যাপী শুভ দান উত্তম কঠিন চীবর দান শেষ হয়েছে। ভগবান বুদ্ধ প্রবারণা পূর্ণিমার পরদিন থেকে নির্দেশ দিয়েছিলেন পবিত্র ভিক্ষু সংঘকে বহুজনের হিতের জন্য, বহুজনের শিখের সুখের জন্য, বহুজনের মঙ্গলের জন্য, ধর্ম প্রচারের জন্য ওই পবিত্র ভিক্ষু সংঘকে সবাইকে একদিকে না গিয়ে এই এক একজনকে এক এক দিয়ে দিকে গিয়ে ধর্ম প্রচার করার জন্য নির্দেশ দিয়েছিলেন।
পূজনীয় ভিক্ষু সংঘ আমাদের মাঝে আসছেন, আপনারা দাঁড়িয়ে সাধুবাদ প্রদান করুন।
তার ওই ধারাবাহিকতায় আমাদের গতকাল শুভদানোত্তম এক মাস ব্যাপী শুভদানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠান উৎসব শেষ হয়েছে। শেষ হওয়ার পর আজকে চট্টগ্রাম বৌদ্ধ বিহারে শুভ সূচনা করা হচ্ছে আকাশ প্রদীপ প্রজ্বলন মহোৎসব।
বুদ্ধকে, ধর্মকে, সংঘকে জয়ত বুদ্ধ শাসন,
এখন এই আকাশ প্রদীপ প্রজ্বলন মহোৎসবের শুভ উদ্বোধন করছেন আমাদের মহামান্য
জয়ত ধর্ম শাসন, জয়ত সংঘ শাসন। আকাশ প্রদীপকে, আকাশ প্রদীপকে চট্টগ্রাম নন্দনকানন সাংঘিক বৌদ্ধ বিহারকে, উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাতেরকে, উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাতেরকে, চট্টগ্রাম উপাধ্যক্ষ ডক্টর দীনবুদ্ধি মহাতেরকে, চট্টগ্রাম বৌদ্ধ বিহার আবাসী ভিক্ষু বিনন্দ মহাতেরকে জয়ত বুদ্ধ শাসনম, জয়ত ধর্ম শাসনম, জয়ত সংঘ শাসনম।
ধর্মপ্রিয় মহাস্থবির ভন্তে। এই আজকের এই আকাশ প্রদীপ প্রজ্বলন মহোৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আপনারা সবাই লাইভে চোখ রাখুন। এই সমগ্র অনুষ্ঠানটি আজকে এখানে লাইভে সম্প্রচার করা হচ্ছে, আপনারা সাথে থাকুন।
সাধু সাধু সাধু।